অনেক আপুদেরই জানার ইচ্ছে ছিল, আপু তুমি কেমন আছো, তুমি ভালো আছো কি না, তুমি আসলে ভিডিও দিচ্ছ না কেন, তুমি কি ইউটিউব চ্যানেলটা ছেড়ে দিয়েছো না তুমি নতুন করে একটা চ্যানেল ওপেন করেছো? তো সব কিছুরই প্রশ্ন উত্তর দিব আজকের ভিডিওতে। তো প্লিজ কেউ ভিডিওটি স্কিপ করবেন না, ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আসসালামু আলাইকুম, আমি Nasrin Blogger। আমার আরেকটি নতুন ব্লগ ভিডিওতে সকলকে স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহ তাআলার অশেষ রহমতে বেশ ভালো আছি। নতুন দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করছি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আজকের ভিডিওটা আমি সকাল থেকে শুরু করেছি। তো এই তো এই প্রজাপতিটাকে দেখতে পাচ্ছেন, এই প্রজাপতিটা আমি যখন বাইরে কাজ করছিলাম তো দেখলাম যে প্রজাপতিটা মাটিতে পড়ে আছে। তো আমি তাকে হচ্ছে হাতে করে উঠিয়ে নিয়ে আসলাম। নিয়ে এসে হচ্ছে দেখলাম যে তার আসলে কি হয়েছে। তো দেখলাম যে সেরকম কিছু দেখতে পেলাম না, কিন্তু সে নিচে পড়েছিল, হয়তো তার কিছু একটা হয়েছিল। তো আমি হচ্ছে ওকে হাতে করে কিছুক্ষণ দেখ দেখলাম, সাথে হচ্ছে আমার মেয়েটাকেও দেখালাম। আমার মেয়ে তো অনেক খুশি দেখে। তো মা মেয়ে মিলে কিছুক্ষণ দেখলাম, দেখে হচ্ছে তাকে আবারও হচ্ছে ছেড়ে দিলাম। ও হচ্ছে উড়ে চলে যাচ্ছিলো ভালোই, তো তাকে ছেড়ে দিয়েছি। দিয়ে হচ্ছে এই তো সকালে নাস্তায় চলে আসলাম। আর তো এই তো আজকের ব্লগটা আমি সকাল থেকে শুরু করেছি। তো এখানে আমরা হচ্ছে সকালে নাস্তায় রেডি করে নিচ্ছি। সকালে নাস্তায় আজকে সেরকম কিছুই ছিল না, এই তো এগুলোই হচ্ছে হালকা পাতলা একটা নাস্তা করে নিব। তো এখানে আমি হচ্ছে সকালে নাস্তায় চা বানিয়ে নিয়েছি, সাথে হচ্ছে এই তো মুড়ি মেখে নিলাম চানা দিয়ে, চানা তারপরে হচ্ছে সরষার তেল দিয়ে মুড়ি মাখা। এই মাখাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে চায়ের সাথে। তো এই তো সবাই মিলে সকালে নাস্তাটা করে নিচ্ছি। আর এইদিকে আমি হচ্ছে আমার এক প্রিয় আপুর ভিডিও দেখছিলাম আমার হাজব্যান্ডের ফোন থেকে, তো সেটা আপনাদের সাথে একটু শেয়ার করছিলাম। তো আমি হচ্ছে আমার হাজব্যান্ডের ফোন থেকে সেরকম কোনো আপুদের ভিডিও দেখি না, তো আপুটার ভিডিও দেখছিলাম, তো ভালোই লাগছিল, ভাবলাম যে আপনাদের সাথেও একটু শেয়ার করি। তো এই তো এটা হচ্ছে আমার একটা আপু, আপনারা দেখে নেন, আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম আপুর চ্যানেলটা। যারা এখন আপুকে বন্ধু করেননি আপনারা করে নিতে পারেন। আপু কিন্তু অনেক সুন্দর সুন্দর ভিডিও করে। আপুর হচ্ছে আরেকটা চ্যানেল ছিল, তো সেটাকে বন্ধ করে এটা হচ্ছে নতুন করে চ্যানেল ওপেন করেছে। তো এই তো আমি হচ্ছে আমার হাজব্যান্ডের ফোন থেকে তার চ্যানেল থেকে সাবস্ক্রাইব করে দিয়েছিলাম। এরই মধ্যে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, এখনও যদি আমার ভিডিওটির সাথে থেকে থাকেন, আমার ভিডিওর কোথাও কোনো অংশ কাজের ক্ষেত্রে কিংবা কথা বলার ক্ষেত্রে কোনো অংশই যদি একটু হলেও যদি ভালো লেগে যায়, আর যদি মনে হয় আপনাদের কাছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার উপযুক্ত, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশের অল অপশানটিকেও অন করে রাখবেন, যাতে করে আমার ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশন চলে যায় আর আপনি চাইলে আপনার সময় সুযোগ বুঝে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন।
তো সকালে নাস্তা করে দুপুরে রান্না করে নিচ্ছি। আর রান্নাটা আমি অনেক আগেই বসিয়ে দিয়েছি, ক্যামেরাটা অন করব করব করে আর করাই হয়নি। তো এদিকে আমার ভাতটাও রান্না হয়ে গিয়েছে, সাথে আমি পাতাকপিও রান্না করে নিয়েছি, পাতাকপি আর আলু তো রান্না করে রেখে দিলাম। আর হচ্ছে এই তো এদিকে হচ্ছে বড়ি আলু রান্না করছি, আর সাথে হচ্ছে ভুড়ি রান্না করব। তো এগুলোই থাকছে আজকে আমাদের দুপুরে রান্নায়। তো বড়ি আলুটা ওইদিকে হচ্ছে, আর এই তো এদিকে আমি হচ্ছে ভুড়িটাও রান্না করে নিচ্ছি। ভুড়িটা আমি হচ্ছে আগে থেকে জাল করা ছিল। তো এই যে এখন হচ্ছে পেঁয়াজ মশলা দিয়ে এখন হচ্ছে রান্না করে নিচ্ছি। তো এখানে আমি হচ্ছে কুচি করে পেঁয়াজ দিয়ে দিলাম কেটে রাখা, তারপর হচ্ছে রসুন দিয়ে দিয়েছি, হালকা পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, তারপরে হালকা হালকা করে লবণ হলুদ আর মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। তো সব কিছুকে দিয়ে নাড়াচাড়া করে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। তারপরে হচ্ছে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব, এটা সেদ্ধ হবে। অনেক দিন ধরে ভিডিও দেওয়া হচ্ছে না, তো কেন দেওয়া হচ্ছে না আমার আপুরা জিজ্ঞেস করছিল, আপু কেন ভিডিও দিচ্ছ না। তো আসলে আমার মেয়েটা অনেক দিন থেকেই হচ্ছে সর্দি কাশি ঠান্ডা লেগে আছে, আর যতক্ষণ ওষুধ খাওয়াই দেখা যায় যে ততক্ষণ ভালো থাকে, বাদ বাকি হচ্ছে আবারও চলে আসে। তো এই হচ্ছে একটা অবস্থা। তো সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন। আর এই জন্যই হচ্ছে আমি ভিডিও দিতে পারছি না, মেয়ের পিছনে আসলে অনেকটাই টাইম দিতে হচ্ছে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্না বান্না সব কিছু কমপ্লিট। অফ ক্যামেরাতে আমি রান্নাটাও সেরে নিয়েছি। আসলে ক্যামেরার সামনে দেখাতে গেলে দেখা যায় যে অনেকটাই সময় চলে যায়, তো তার জন্যই হচ্ছে আমি খুব সহজেই রান্নাটা করে নিয়েছি, আর আপনাদের সাথে সেটা শেয়ার করলাম না। তো এই তো আজকে এগুলোই রান্না করেছি। আর আমি যেহেতু সবসময় মাটির চুলোতেই রান্না করে থাকি, তো এই তো মাটির চুলোটাকেও তো হচ্ছে আবার যত্ন নিতে হবে। তো এই যে মাটির চুলোটাকে আমি হচ্ছে একটু লেপে নিলাম।
এটা হচ্ছে একবারে সন্ধ্যার দিক দিয়ে, তারপরে আর কোনো ভিডিও শেয়ার করা হয়নি দুপুরের পরে। তো এটা হচ্ছে সন্ধ্যাবেলা আমি হচ্ছে এই যে মাটির চুলোটাকে একটু লেপে নিয়েছি। গ্যাস আছে কিন্তু আমি দেখা যায় যে এই মাটির চুলোতেই বেশিরভাগ রান্না করি। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই নিজের প্রতি খেয়াল রাখবেন। আর ভিডিও ভালো লাগলে ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথেও শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।